ছেলেদের কিন্তু হার্ট অ্যাটাকটা বেশি হয় এবং মেয়েদের তুলনায় ছেলেদের হার্ট অ্যাটাকের অনেক প্রবণতা বেশি থাকে। তবে মেয়েদের মাসিক যখন ৫০ বছরের পরে একেবারে বন্ধ হয়ে যায়, তখন কিন্তু মেয়েদের মধ্যেও হার্ট অ্যাটাক হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। তো দেখা যায় যে পোস্ট মেনোপজাল ওম্যানদের যাদের মাসিক একেবারে বন্ধ হয়ে গেছে, তাদের বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক সমস্যা হয় এবং সেই সময় আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে থাকি। এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মধ্যে একটা হরমোন থাকে যেটার নাম হচ্ছে ইস্ট্রোজেন। এই হরমোনটা মেয়েদের যে ভালো কোলেস্টেরল, HDL বলি আমরা, হাই ডেনসিটি লাইপোপ্রোটিন, এটা বাড়িয়ে দেয় এবং লো ডেনসিটি লাইপোপ্রোটিন যেটা খারাপ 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 কোলেস্টেরল, সেটাকে কিন্তু কমিয়ে দেয়। এর ফলে তার কিন্তু দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক হওয়ার চান্স কমে যায়। এই চারটির আরও অনেক উপকারিতা আছে। যেহেতু মাসিক বন্ধ হলে মেয়েদের খুবই কষ্ট হয় বিভিন্ন শারীরিক এবং মানসিক। সেহেতু ডাক্তারের পরামর্শে আপনি এই চারটি গ্রহণ করতে পারেন। করলে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমবে। ধন্যবাদ সবাইকে।